দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি এই ভিডিওতে। আমি এসেছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী পতেঙ্গা সি বিচস্থ বাংলাদেশ নেভাল একাডেমিতে। এটা একটা সংরক্ষিত এলাকা, এখানে চাইলে সাধারণ পাবলিক প্রবেশ করতে পারেন না। আমরা এখানে প্রবেশ করেছি এবং আসার পেছনে যার বেশি অবদান তিনি হচ্ছেন কৃষ্ণকুমারী সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষিকা জনাব লুৎফুন্নিসা খানম ম্যাডামের সুবাদে। ম্যাডামের মেয়ের হাজব্যান্ড কমান্ডার হিসেবে আছেন নৌবাহিনীতে। ওনার রেফারেন্সে আমরা এখানে প্রবেশ করেছি। একসময় সি বিচ আসলেই আমরা এদিকে তাকাতাম আসলে কি আছে এখানে, কিন্তু ভিতরে ঢুকে সত্যি আমরা খুব মুগ্ধ হয়েছি এই কারণে ডিফেন্সের এলাকাগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয় এবং এখানে মানে ডিফেন্সের যারা কাজ করেন তাদের হাতের ছোঁয়ায় যেন পাথরের মধ্যে ফুল ফুটে, এই ধরনের একটা প্রবাদ আছে। আপনি এখান থেকে দাঁড়িয়ে সমুদ্র দেখতে পারবেন, বঙ্গোপসাগর দেখতে পারবেন খুব সুন্দরভাবে। এখানকার সবুজ ঘাসের উপর বসে আপনি দেখতে পাবেন পাখিদের উড়াউড়ি এবং সূর্য আর সমুদ্রের পানির মধ্যে এক গভীর বন্ধুত্বের নমুনা। এখান থেকে দাঁড়িয়েই দেখা যায় কর্ণফুলী নদীর মোহনা। কর্ণফুলী নদী আসামের লুসাই পাহাড় থেকে এসে এই জায়গা দিয়ে বঙ্গোপসাগরে মিলিত হয়েছে। বিকেল টাইমে দেখবেন আবির রঙে রাঙিয়ে গেছে পশ্চিম আকাশ। এই দৃশ্যটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। সেই সাথে চারপাশের কোলাহল, ঝিরিঝিরি বাতাস এবং বাতাসের শো শো শব্দে মন ভরে যায়। আমরা আমরা আজ বিপরীত দিক থেকে দেখছি পতেঙ্গা সি বিচের মানুষগুলোকে। একটু পরপর আকাশে বিমানের উড়াউড়ি আপনারা দেখতে পারবেন, যেহেতু শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর খুব কাছেই। এখান থেকে প্রতিনিয়ত দেশ বিদেশের বিমান উড়াউড়ি করে যাচ্ছে এবং আসছে। এই দৃশ্যটা সত্যি খুব অপরূপ। আবার আস্তে আস্তে পশ্চিম আকাশে যখন সূর্য হেলে পড়বে তখন প্রকৃতির রূপটা অসম্ভব এক সৌন্দর্যে ঘিরে ওঠে, ভরে ওঠে। আপনারা দেখছেন এই বঙ্গোপসাগরে অনেকগুলো জাহাজ নোঙর করে আছে। পাখিরা উড়ে যাচ্ছে তাদের নীড়ে। আবার বিদেশ থেকে বিমান উড়ে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে। এই দৃশ্য সব সময় এখানকার দেখা যায়। এখন সন্ধে, সূর্য অস্ত গিয়েছে। সন্ধে আকাশটা সুন্দর একটা রূপ ধারণ করে রাখছে। আস্তে আস্তে রাত হওয়ায় আমরা ফিরছি আমাদের নিজ নিজ গন্তব্যে। বিকেল থেকে সন্ধে পর্যন্ত আমরা অসাধারণ একটা সময় এখানে পার করেছি, যা সত্যি ভুলবার মতো নয়। সে সাথে ধন্যবাদ আইসি আইসিটি জেলা অ্যাম্বাসেডর ফোরামের সকল সদস্যবৃন্দকে এই ধরনের চমৎকার একটা দিন আমাদের উপহার দেওয়ার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি কৃষ্ণকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষক জনাব দত্তুন্নিসা খানম ম্যাডামকে।